Gotasiddho এটা শুধু একটা খাবার নয়, এটা একটা পথ্য বলতে পারেন। আর এই গোটাসিদ্ধ রান্না হয় সরস্বতী পুজোর দিন, যেটা খাওয়া হয় শীতল ষষ্ঠীর দিনে বাসি। তো আগের দিন রান্না করে রাখা হয়। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা video. আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন video সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই video টিতে হাইপ করে দেবেন, একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করে রেখে যাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে, তাই সরস্বতী পুজো চলে আসলো পৌষ পার্বণ যেতে না যেতে। পৌষ পার্বণ যে পিঠে পুলির video টা দিয়েছি সেটা আশা করি আপনারা দেখেছেন, আর না দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে আসতে পারেন। তো সরস্বতী পুজো আগের দিন আমরা সরস্বতী ঠাকুর বা এরকম করে সাজিয়ে গুছিয়ে পেতে রাখি। তো তার পরের দিন সকাল 7টার মধ্যে কিন্তু ব্রাহ্মণ এসে পুজো করে দিয়ে চলে যায়। তাই আগের দিন থেকেই করে রাখতে হয়। আবার এই সরস্বতী পুজোর দিন পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে তারপর টিফিন করার পর বিভিন্ন রকম রান্না সেদিন যেমন খাই সেই বাকি অর্ধেক কিন্তু তুলে রাখি পরের দিন দুপুরে খাওয়ার জন্য। তো বিভিন্ন রকম আয়োজন করেছি, তো সম্পূর্ণ video টি দেখলে সবই দেখতে পাবেন, তাই সম্পূর্ণ video টি জুড়ে থাকবেন। এটা হচ্ছে গত বছরের, তো গত বছরে এই একই প্রতিমা দিয়ে আমি এবছরেও পুজো করে নিয়েছি। তোলা ছিল সেটাই নামিয়ে আবার ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে নিয়েছি। গত বছরের আয়োজন খুব সুন্দর হয়েছিল। যদি সম্পূর্ণ video টি দেখতে চান তো আমার চ্যানেলে রয়েছে গত বছর তার আগের বছরের গোটা সিদ্ধের video, কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। যারা দেখেননি তাদের জন্য কিন্তু একটুখানি আমি শেয়ার করলাম, আরও বেশি করে শেয়ার করেছি, কেননা এত প্রচণ্ড ব্যস্ততা থাকে যে সব কিছু শেয়ার করা হয় না। গত বছর কিন্তু এরই মাঝে আমি একটু একটু করে সবই ক্যামেরাবন্দি করেছিলাম, যেটা এই বছরে আর একদমই সম্ভব হয়নি। তাই একই প্রসেসে সব কিছু বানাই, একই রকম খাবার দাবার, তাই আমি আগেরটাই একটুখানি আপনাদের সামনে নতুন করে আবার তুলে ধরলাম। তো সমস্ত রকম বানাতে হয়, পালং শাক, শীষ পালংয়ের চচ্চড়ি, তারপর বাঁধাকপির তরকারি, পোস্ত বানাতে হয়, মাছের ঝাল, টক, তারপর মুড়ি খাবার জন্য ধনেপাতার পকোড়া, এই সমস্ত আমি বানিয়ে রেখেছিলাম গত বছর। তো এবছরে বেসনের বড়া কিন্তু ফুলুরিটা আমি বানাইনি, বানিয়ে নিয়েছিলাম কলাইয়ের ডালের বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত। আর বেসনের ফুলুরি কিন্তু ভেজে রেখেছিলাম, ওটা পেঁয়াজ লঙ্কা আর তেল সহযোগে কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। পান্তা ভাতের সাথে বেসনের বড়া যদি আবার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন দিয়ে গুঁড়িয়ে নেওয়া হয় বা গুঁড়ো গুঁড়ো করে মেখে নেওয়া হয়, অনবদ্য খেতে লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার পান্তা ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো এগুলো গত বছরের সমস্ত রেসিপি। তো গত বছরে আমি এইভাবেই বানিয়েছিলাম, আপনারা দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। আর এই বছরেও একই প্রসেসে সবটুকুই আবার বানিয়ে নিয়েছি। তো আমাদের যেটা দিতে হয় পাঁচ কলাই, এটা কলাইয়ের ডাল সাদা গোটা, তো আর বিজোড় সংখ্যার যে গোটা গোটা সবজি সেই সমস্ত দিয়ে দিতে হয়। তো কলাইটা দিয়ে যখন কলাইটা একটুখানি সেদ্ধ হবে, ফেটে একটুখানি ফাটবে, বোঝা যাবে যে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, 60% মতো, তখন এই সবজিগুলো কিন্তু দিয়ে দিতে হয়। অনেকে এগুলো নিরামিষ করে বানিয়ে থাকেন, আমাদের কিন্তু রসুন দেয়া হয়। অনেকে আবার এগুলো রসুন দিয়ে করেন না, যাদের যেমন নিয়ম আছে, যারা যেমন করে, আমরা যেভাবে দেখেছি সেইভাবেই করি। তো তার পরের দিন, আগের দিন সূর্য থাকতে থাকতে কিন্তু এই শীতল ষষ্ঠী পেতে রাখতে হয়। তারপর দিন সকালবেলা ব্রাহ্মণ এসে ওই 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু পুজো করে দেওয়া হয়, দিয়ে চলে যায়। আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে কিন্তু সেদিন আমরা ঠান্ডা জলে স্নান করি, আগুন ছোঁয়া বা উনুন জ্বালানো বারণ থাকে। তো আমরা ওই জন্যে সবই ঠান্ডা ঠান্ডা খাবার, ঠান্ডা জলে চান সবই করি, বিশেষ করে আমি। তো গত বছরের সেম পদ্ধতিতে এবছরে ওই যে বানিয়ে নিয়েছি গোটা সিদ্ধ দিয়ে দিচ্ছি সমস্ত রকম সবজিপাতি আর এই গাছ রসুন। আগে বিজোড় সংখ্যার গোটা গোটা দিয়ে তারপর ইচ্ছা হলে কেটে সবজিপাতি দেওয়া যায়, এটাই নিয়ম। সব দিয়ে এবার নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। তো সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে হলুদ গুঁড়ো, বেশ কিছুটা সর্ষের তেল আর রসুন এক মুঠো মতো একটুখানি আধ থেতো করে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার এটা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে দেব। তো এটা পরের দিন খাওয়া হবে। তো ব্রাহ্মণ এসে পুজো করিয়ে দিয়ে চলে গেছে, আমরাও প্রসাদ নিয়ে টিফিন করে নিয়েছি। এবারে সেই হাঁড়ি, গোটা সিদ্ধের হাঁড়ি কিন্তু খুলেছি, আরও তার সাথে গত বছরের মতোই অনেক কিছু বানিয়ে নিয়েছি। চলুন একে একে সব শেয়ার করব।
তো আগের দিন থেকে ভাত রান্না করে রেখেছি, সেই ভাত, পালং শাকের চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, এই যে কলাইয়ের ডাল এর বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত, মাছের ঝাল বানিয়েছি ধনেপাতা টমেটো দিয়ে, আর বেসনের বড়া ওই যে গুঁড়ো করে নেবো বলে ভেজে রেখেছি, মাছের টক। তো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। এত অসাধারণ খেতে লাগে, আর এই সময়ের যে স্বাদ, পরে কিন্তু এরকমভাবে বানিয়ে খেলে কিন্তু এই স্বাদ আর পাওয়া যায় না। এটা ঠাকুরের একটা মহিমাও বলতে পারেন। তো কেমন লাগলো video টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।